হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? খুব ভালো আছো? আচ্ছা চলো আজকে তাহলে একটা নতুন নতুন রেসিপি নিয়ে আমরা চলে এসেছি। আজকে বানাবো খাজা। আজকে বাড়িতে খুব কম খরচে কিভাবে খাজা বানানো যায় সেটা দেখাবো, আর খুব কম সময়ে। চলো তাহলে শুরু করা যাক খাজা। কি সুন্দর ফুলেছে এগুলো দেখো। আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে ভিতরটা। এরকম ভেঙে দেখাচ্ছি কত সুন্দর ফুলেছে ভিতরগুলো। প্রত্যেকটা লেয়ার একদম ছেড়ে ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এ দেখো ভেঙে দেখাচ্ছি আমি তোমাদের। এ দেখো খাজা বানাতে কি কি লাগছে আমি বলে দেবো ফার্স্টে। এই যে ময়দা নিয়েছি আমি, ওরকম তিনশো মতো ময়দা আছে। আর এই যে নিয়েছি চিনি নিয়েছি, এ সাদা তেল নিয়েছি, আর এটা হচ্ছে গিয়ে কর্নফ্লাওয়ার নিয়েছি। এটা বেলার পরে দেওয়ার জন্য কর্নফ্লাওয়ার নিয়েছি, আর অল্প করে নুন লাগবে তাই নুন নিয়েছি। ঠিক আছে চলো তাহলে আমি ময়দাটাকে আগে মেখে নিই। দেখো ময়দাটাকে কীভাবে মাখছি। ফার্স্টে অল্প করে নুন দিয়ে দেব। এবার আমি সাদা তেল দিতে হবে, সাদা তেলটা অনেকটাই দিতে হবে। সাদা তেল দিয়ে ভালো করে মাখতে হবে। আমি আরও একটু তেল দিয়ে নিয়েছি। তেল দিয়ে ভালো করে এটাকে মাখতে হবে, ভালো করে মাখতে হবে। তেলটা হচ্ছে কি ময়ামটা হয়েছে কিনা বুঝবো। এই যে হাতে যদি ডালা পাকিয়ে যায়, ডালাটা আমি হাত দিয়ে ভাঙতে পারছি, এমন হলে আর তেল দিতে হবে না। তোমরা চাইলে তেলের জায়গায় ঘিও দিতে পারো। হ্যাঁ, ডলা পাকিয়ে গেছে এবং আর হচ্ছে কি ময়াম দরকারই নেই। এবার অল্প অল্প জল দেবো, অল্প করে জল দিতে হবে, অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে। অল্প অল্প জল দেবো, আবার অল্প করে জল দেবো। আর একটু জল লাগবে আমার। খুব শক্ত না, খুব নরম করে মাখালে হবে না। রুটি যেরকম করার সময় আমরা মাখাই যেরকমভাবে, ঠিক সেরকমভাবেই মাখতে হবে।
ময়দাটা ভালো করে ঠেসিয়ে নিতে হবে। ময়দা যত ভালো ঠেসা হবে তত ভালো আর কি জিনিসটা ফুলবে। বেশ অনেকটা সময় ধরে ভালো করে মাখিয়ে নিতে হবে। তোমরাও নিশ্চয়ই অনেক দোকানে কখনো না কখনো খেয়েছো খাজা। তো আজকে আমার ভিডিওটা দেখে বাড়িতে বানিয়ে কেমন লেগেছে কমেন্টে জানিও। সেখানকার টেস্ট আর আমার হচ্ছে গিয়ে ভিডিও দেখে বাড়িতে বানিয়ে কীরকম খেলে হচ্ছে গিয়ে কমেন্টে জানিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে আমি আর তোমাদের থেকে উৎসাহ পাই এরকম আরও অনেক ভিডিও করার। আর লাইক করে দিও যদি ভালো লাগে। আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবার ময়দাটাকে দশ মিনিট ঢাকিয়ে রেখে দিতে হবে। তা আমি থালাটা চাপা দিয়ে দিচ্ছি, দশ মিনিট ঢাকানো থাকবে ময়দাটা। দশ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নেব। এই যে ঢাকাটা খুলে নিলাম, দশ মিনিট হয়ে গেছে। এটা আমার একদম খাজা করার মতো রেডি হয়ে গেছে। এবার আর একটু এটাকে হাত দিয়ে ইয়ে করে নেব, মাখিয়ে নেব। এবার এ দিয়ে ছোটো ছোটো লেচি করে নেব। এই মাঝখান থেকে কেটে নেব। এ দেখো মাঝখান থেকে কেটে নিয়েছি, এটা রেখে দিলাম। আগে এটা করে নিই। এবার ছোটো ছোটো পিস করে কেটে নেব। রুটি যেরকম বেলে সেরকম ছোট্ট ছোট্ট করে পিস করে কেটে নেব। ছোটো ছোটো পিস করে নিয়েছি। এবার এগুলোকে রেখে দেবো, ছোটো ছোটো পিস। এবার পিসগুলোকে এরকম গোল করে নেবো হাতে। সবগুলো এরকম করে গোল করা হয়ে গেছে আমার। এবার এগুলোকে বেলবো। এবার এগুলোকে বেলে নিতে হবে।
ছোটো ছোটো রুটির মতো করে বেলে নিচ্ছি, বেশি হালকা করব, হালকা করতে হবে না, রুটি যেরকম হয় সেরকমই করব। বেলা হয়ে গেছে, এবার এর উপরে কর্নফ্লাওয়ার দিয়ে দিতে হবে। ভালো করে কর্নফ্লাওয়ার মাখিয়ে নিতে হবে। কর্নফ্লাওয়ারের জায়গায় ময়দাও দিতে পারো, তবে ময়দার থেকে কর্নফ্লাওয়ারে ভালো হবে। ওই পিঠটাও আমি ভালো করে কর্নফ্লাওয়ার মাখিয়ে নেব, বেশি করে দিতে হবে। এইবার এটা হচ্ছে গিয়ে মোড়া, মোড়াটাই মেন। এই মোড়ার নিয়মটা যদি ঠিক মতো না হয় তাহলে লেয়ারগুলো ভালো বোঝা যাবে না। দেখো আমি কীভাবে মুড়ছি, একদম সোজা মোড়াটা। ফার্স্টে এরকম নিতে হবে। ছোটোবেলায় এরকম করে স্কুলে অনেকে পাখাও বানিয়েছো, যদি সে সেটা মনে থাকে তা সেরকমভাবেই করবে, ঠিক এরকম করে। হুম দেখো আমি কীরকমভাবে মুড়ছি লেয়ারগুলো। দেখো আমার মোড়া হয়ে গেছে, খুব সুন্দর করে মুড়ে নিয়েছি লেয়ারগুলো। দেখো এবার এই মাথাটাকে এরকম ঠিক মাঝামাঝি নিয়ে আসতে হবে, এরকম করে। ভালো করে এই জায়গাটা চেপে দিতে হবে। আর এইখানটায় সামান্য একটু জল দিয়ে এ করে নিতে হবে, যাতে পরের এই অংশটা হচ্ছে গিয়ে ভালোভাবে এই জায়গাটায় গিয়ে জোড়ে। দেখো এরকম করে দিতে হবে। আর ঠিক এই জায়গাটা একটু সামান্য জল লাগিয়ে নিতে হবে, যাতে এই জায়গাটা না খুলে। আর পারলে এই জায়গাগুলোও অল্প অল্প দেবে। এই জুড়ে দিলাম, দেখো আমি বানিয়ে নিয়েছি। এবার এইটাকে হালকা করে বেলে নিতে হবে। এই হালকা করে বেলে নিতে হবে, এই সাইডটা বেলে নিতে হবে, বেশি বেলতে হবে না, অল্প করে। এ দেখো আমি বেলে নিয়েছি, লেয়ারগুলো একদম বোঝাই যাচ্ছে। এই যে দেখো লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এ দেখো হয়ে গেছে আমার এটা। এরকম সুন্দর করে বেলে নিতে হবে। আমি আরও একটা করে দেখাচ্ছি, তোমরা হয়তো বুঝতে পারোনি।
এই যে সুন্দর করে এগুলো আমি বেলে নিয়েছি সবগুলো। এবার এগুলোকে তেলে দেবো। তেলটা আমার গরমই হয়ে গরম হয়ে গেছে। এবার একটা একটা করে তেলে ছেড়ে দেবো। দেখো দেখো তেলে ছেড়ে দিয়েছি। প্রথমে অল্প করে দিলাম, সুন্দর করে ভেজে নিচ্ছি। এপিট ওপিট উল্টে দিতে হবে, হালকা আঁচে ভাজতে হবে, বেশি হালকাও না বেশি এ ডিপও না। দেখো আমার সবগুলো একটা একটা করে ছাড়িয়ে যাচ্ছে, সব লেয়ারগুলো ভালো বোঝা যাচ্ছে। এই দেখো লাল লাল হয়ে গেছে, আর একটু হবে, হলে তারপরে নামিয়ে নেব। ভেজে নিয়েছি, এবার তুলে নেব। নামিয়ে রাখলাম, আরগুলো ছেড়ে দেবো। লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ভালো করে তেল ঝরিয়ে তুলে নিলাম। সব এই যে সব ভাজা হয়ে গেছে আমার।
সব ভাজা হয়ে গেছে। জল দিয়ে দিচ্ছি, এবার রস করে নেবো, তাই জল দিচ্ছি কড়াই, অল্প করে জল দিয়েছি। এবার চিনিটা দিয়ে দেবো, চিনি দিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ নেড়ে নেব, ভালো করে দেখে নিতে হবে। চিনি একটু আঠা আঠা হবে তখন লাবিয়ে নিতে হবে। এবার রসটা হয়ে গেছে। এবার এই রসে খাজাগুলো দিয়ে তুলে নিতে হবে। এই গরম গরম এইগুলোই দিতে হবে খাজার ভিতরে। খাজাকে এইবার রসে দিয়ে দিচ্ছি, রসে দিয়ে দিয়েছি সবগুলো। এবার আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে, সব এপিট ওপিট রসে চুবিয়ে নিতে হবে ভালো করে। ভালো করে রসে ডুবিয়ে নিচ্ছি এপিট ওপিট। এবার ভালো করে চুবিয়ে নিচ্ছি এপিট ওপিট। এবার তুলে নিচ্ছি। আমার সবগুলো করা হয়ে গেছে, রসে সবগুলো তুলে নিচ্ছি ভালো করে। সবগুলো তোলা হয়ে গেল, আমার সবগুলো ভাজা হয়ে গেছে। খুব সুন্দর করে আমার এগুলো ভাজা হয়ে গেছে। দেখো কি সুন্দর ফুলেছে এগুলো। দেখো আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে ভিতরটা। এরকম ভেঙে দেখাচ্ছি কত সুন্দর ফুলেছে ভিতরগুলো। প্রত্যেকটা লেয়ার একদম ছেড়ে ছেড়ে গেছে, প্রত্যেকটা লেয়ার ছেড়ে ছেড়ে গেছে। দেখো কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। এ দেখো ভেঙে দেখাচ্ছি আমি তোমাদের কত সুন্দর হয়েছে। এ দেখো ভেঙে দেখালাম, তোমরা দেখতেই পাচ্ছ একদম মুচমুচ মুচমুচ হয়েছে, শব্দও হচ্ছে, আমি ভাঙছি, প্রত্যেকটা লেয়ার ছেড়ে ছেড়ে গেছে। দেখো, তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, তাহলে আমি আরও তোমাদের থেকে অনেক উৎসাহ পাবো ভিডিও করার। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত।